আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। কিছুই না, রান্না করছি খিচুড়ি। খিচুড়ি বলতে আসলে পোলাও চাল নিয়েছিলাম আর একটা ছোট দেশি মুরগি নিয়েছিলাম। ভেবেছিলাম যে পোলাও আর দেশি মুরগিটা রান্না করে ফেলবো। পরে আবার সিদ্ধান্ত নিলাম আলাদাভাবে রান্না না করে একসাথে রেঁধে ফেলি একটু খিচুড়ির মতো করে। তো আমি সঙ্গে সঙ্গে কিছু মুগ ডাল ভেজে ভিজিয়ে নিলাম। তারপর পোলার চাল আর মুগ ডালটাকে ভিজিয়ে সবার আগে যেটা করছি মুরগিটাকে একটু কষিয়ে নিয়েছি সামান্য তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। যেটা করেছি আদা রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে আমি পোলার চাল এবং ডালটা মিক্স করব, তারপর খিচুড়িটা রান্না করব। তো মুরগিটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম সবকিছু দিয়ে কষিয়ে, আর পাশে আবার আলাদাভাবে একটু গরম পানিও বসিয়ে রেখেছিলাম। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে চাল ডাল দিয়ে তারপর গরম পানি দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়ে তারপর আমি আমার অন্য কাজে চলে গিয়েছিলাম। আসলে ব্যাপার যেটা হয় আমার ক্ষেত্রে যে রমজান মাসে ছুটি ছাটা কিছু পেয়েছিলাম, বাট তারপরেও আমি এক সেকেন্ড বসে থাকতে পারিনি। আমার সকাল থেকে রাত অবধি সময়টা যে কিভাবে গেছে, থাকে না যারা চাকরি করে ছুটি পেলে একটুখানি আরাম আয়েশ করে একটু রেস্টে থেকে সময়টা কাটায়, বাট আমার কাছে মনে হয়েছে রোজার মাসে আমি আরো বেশি ব্যস্ত ছিলাম, কারণ সব কিছু কাজপত্র, বাইরের শপিং, ঘর গুছানো, রান্না বান্না, সেহরি, ইফতার সবকিছু মিলিয়ে কিন্তু একটুকু সময় পাইনি। তারপর আবার অফিসের কাজ তো কিছু থাকেই। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে রোজাগুলো রাখতে পেরেছি, ঠিকঠাকভাবে ঘরের কাজকর্মগুলো করতে পেরেছি। আর শুয়ে বসে থাকাটাকে আমি খুব বেশি একটা অ্যালাউ করি না। আমার কাছে মনে হয় যে একটু কাজের মধ্যে থাকলে শরীর ও মন আসলে অনেক ভালো থাকে। তো যাই হোক, আসলে যেটা বলছিলাম যে ছুটির মধ্যেও এক মিনিট সময় পাই না, আর এখন তো অফিস খুলে গেছে, তো এখন কতটা ব্যস্ত সময় পার করছি। সেই জন্য আসলে যখন কোনো রান্না বান্না করি চিন্তা করি কোনটা অল্প সময়ে অনেক মজাদারও হবে, আমার সময়টা বাঁচবে, আবার খেতেও ভালো লাগবে। তো হুট করে মাথায় এসেছিল, এভাবে রান্না করে নিয়েছিলাম আর এত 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 মজা হয়েছিল। এটা আসলে খিচুড়ি টাইপের না, মনে হচ্ছিল যে একটা বিরিয়ানি খাচ্ছি। তো এই আর কি, টুকটাক মিলে হয়েই যায়, রান্না চলেই যায় আর সংসার চলছে। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে নিজের হাতে রান্না করে খাবারটা খেতে পারি, কারোর উপর ডিপেন্ড করতে হয় না। আর আমার তো একটা সূচিবায়ু প্রবলেম আছে, যদি অন্যান্য কেউ আসলে রান্না বান্নাটা করে মনে হয় যে আসলে ঠিকঠাক ভাবে ধুয়েছে কিনা, প্রপারলি রান্না করেছে কিনা। বেশ কয়েকবার অন্যান্যদের হাতে রান্নাটা ট্রাই করেছি, আসলে আমি সেটাকে অ্যাবজর্ব করতে পারি না। কাজের বহলে তো কথাই নেই, তারা তো এমনিতে একটু অপরিষ্কার। অনেক সময় ঠেকায় পরে অসুস্থ হয়ে খেয়ে দেখেছি, তখন আরো বেশি অসুস্থ হয়ে যায়, মনের মধ্যে একটা মানসিক যন্ত্রণা কাজ করে, এই আর কি। তো জানি না ওই প্রবলেম থেকে কবে বের হয়ে আসতে পারবো। তো আল্লাহ তাআলার কাছে সবসময় সেই জন্য আর কি চাই যেন একটু সুস্থ থাকি। আর আপনারা সবাই কেমন আছেন? ঈদ কেমন কেটেছে? অবশ্যই অবশ্যই ভালো কেটেছে আশা রাখি। আর ওয়ার্কিং লাইফ তো শুরু হয়েই গেল, আবার সেই রোবোটিক লাইফ যন্ত্রের মতো করে চলতে হবে। আর আমার একটা ভীষণ দারুণ বাজে অভ্যেস আছে যে কখনো যদি লম্বা ছুটি ছাটা পেয়ে যাই তারপর কাজে ব্যাক করতে আমার ভীষণ খারাপ লাগে, খুব আলসেমি ধরে যায়, মনটা খুব খারাপ থাকে কয়েকদিন, দুই চার পাঁচ দিন খুব মুড অফ থাকে। তারপর আবার যখন স্পিড কাজে চলে আসে তখন আবার আর কি নর্মাল হই, এই আর কি চলছে জীবন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ঈদ তো এবার বেশ বেশ ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, মায়ের সঙ্গে ঈদ করেছি। আর হচ্ছে ঈদে বেশ কিছু রান্না বান্না করেছিলাম, একটু সময় নিয়ে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।